নমস্কার বন্ধুরা, solar ever energy enterprise YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এসেছি পূর্ব বর্ধমানের Kalna এলাকার preoshi marbel এবং tiles গোডাউনে। এখানে আজ আমরা three kilowatt off grid solar system install করব। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী Microtek Solar company র three kilowatt off grid M P P T solar inverter, five fifty watt mono perc half cut টেকনোলজির ছটি solar panel এবং Exide Solar company র ওয়ান ফিফটি এএইচ এর চারটি সোলার battery ইউজ করা হয়েছে। জায়গাটি যথেষ্ট বড় এবং এখানে মার্বেল ও tiles এর বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়। battery এবং inverter টিকে বসানোর জন্য আমরা একটি র্যাক বানিয়ে নিচ্ছি, যার ফলে অল্প জায়গার মধ্যেই পুরো সেটআপটা ইনস্টল হয়ে যাবে। এখানে থ্রি ফেজ মিটার বসানো আছে এবং প্রত্যেকটি ফেজ থেকে আলাদা আলাদা করে লোড ডিস্ট্রিবিউশন করা আছে। গোডাউনটির অফিসের লোড এবং আউটসাইড এরিয়ার কিছু ফ্লাড লাইটের লোড, এছাড়াও সিসিটিভি ক্যামেরা চালানোর জন্য এখানে three kilowatt off grid solar সিস্টেমটি ইনস্টল করা হচ্ছে। এখানে টিন শেডের ওপর ছটি সোলার panel কে ইনস্টল করা হবে, তাই চ্যানেল রেলগুলো বসিয়ে মেজারমেন্ট করে নেওয়া হচ্ছে। inverter এর রেটিং অনুযায়ী এখানে তিনটি তিনটি panel কে সিরিজ কানেকশন করে প্যারালাল কানেকশন করে নেওয়া হবে। প্রত্যেক জায়গার মতো এখানেও সোলার সিস্টেম ইনস্টল করার আগে আমরা সাইট ভিজিট করে নিয়েছিলাম। এখানকার রানিং লোড অনুযায়ী থ্রি কিলোওয়াট সোলার সিস্টেমটি সাফিসিয়েন্ট। এখানে পাওয়ার কাটের সমস্যা রয়েছে, তাই আমরা পাওয়ার ব্যাকআপের জন্য off grid সোলার সিস্টেমটি সাজেস্ট করি। আমরা আনবক্স করে রেখেছি Microtek three kilowatt off grid M P P T solar inverter. inverter এর ফ্রন্ট সাইডে ডিসপ্লে এবং অপারেটিং সুইচ দেওয়া রয়েছে এবং ব্যাক সাইডে কুলিং ফ্যান, এমসিবি এবং কানেক্টিং পোর্ট দেওয়া রয়েছে। inverter টি ম্যাক্সিমাম দু হাজার চারশো ওয়াট পর্যন্ত লোড ক্যারি করতে পারে, অর্থাৎ এই inverter এর সাহায্যে এক টন কিংবা দেড় ton inverter A C, submersible pump, light fan, computer printer সহ অন্যান্য লোড খুব সহজেই চালাতে পারবেন। র্যাকটির মধ্যে প্রত্যেকটি battery কে সাজিয়ে নিয়েছি। এখন আমরা battery গুলোর সিরিজ কানেকশন করে নেব। Exide Solar one fifty A H solar tubular battery র warranty সিক্সটি মান্থ এবং এই battery র লাইফ প্রায় সাত থেকে দশ বছর। এই battery গুলি লো মেনটেন্যান্স টাইপের, তাই প্রত্যেক তিন মাস অন্তর প্রয়োজন অনুযায়ী ডিস্টিল ওয়াটার রিফিল করলে battery র হেলথ ভালো থাকে।
inverter টিকে র্যাকটির ওপর বসিয়ে নিয়েছি। এখন আমরা inverter এর সঙ্গে ইনপুট, আউটপুট ও battery র কানেকশন করে নেব। সেটআপটিতে ওয়্যারিংয়ের জন্য four M M electrical wire use করা হয়েছে। এছাড়াও প্রোটেকশনের জন্য এমসিবি ও চেঞ্জ ওভার ইউজ করা হয়েছে। এখন ছটি panel কে চ্যানেল রেলের ওপর বসিয়ে নিচ্ছি। প্রত্যেকটি panel কে ক্ল্যাম্পের মাধ্যমে ফিটিংস করা হবে এবং তিনটি তিনটি panel কে সিরিজ কানেকশন করে প্যারালাল কানেকশন করার পর inverter এর সাথে কানেক্ট করা হবে। এই সেটআপটিতে প্রত্যেক দিন প্রায় দশ থেকে বারো ইউনিট ইলেকট্রিক্যাল পাওয়ার জেনারেশন হবে, যার ফলে প্রত্যেক মাসে তিনশো থেকে সাড়ে তিনশো ইউনিট পর্যন্ত পাওয়ার কনজামশন সেভ করা যাবে। আর সাথে রয়েছে battery র ব্যাকআপ, যেটিকে সন্ধ্যের পর থেকেও ইউজ করতে পারেন অথবা বেশি পাওয়ার কাট হলে অ্যাজ এ ব্যাকআপ সিস্টেম হিসাবে ব্যবহার করতে পারেন। সূর্য অস্ত যাবার পর থেকে যদি সাড়ে সাতশো কিংবা এক কিলো ওয়াট পর্যন্ত রানিং লোড চলে, তাহলে এই সেটআপটির মাধ্যমে পাঁচ থেকে সাত ঘন্টা battery ব্যাকআপ পাওয়া যাবে। এখন আমরা panel স্ট্রাকচারের ক্ল্যাম্পগুলোকে টাইট করে নিচ্ছি। এরপর সমস্ত প্যারামিটার চেক করে নিয়ে সিস্টেমটিকে রান করব।
এইটুখানি র্যাম র্যাম ডিসি সাপ্লাই ঠিক আছে, কানেক্টর দিচ্ছি। এবার চালিয়ে যাও, চালিয়ে যাও।
চলো, ডিসি এমসিবিটা অন করো। battery দাঁড়াও, নেই এটা, এটা সোলার এমসিবিটা অন করো। হুম, চলো সোলার নিয়ে নিয়েছো।
নিয়েছো সোলার? হচ্ছে হচ্ছে হচ্ছে। অন করবো? ইউপিএস অন করবো?
হ্যাঁ, আর একটা এমসিবি আছে, ওটাকে অন করে দাও। ওটাকে অন করে দিয়েছো তো? বাইপাস সুইচটাকে অন করে দাও, inverter করে দাও।
ইনভার্টারে কি কম্পিউটার চলে ভিতরে? হ্যাঁ, যদি কাজ না হয়
চলো ঠিক আছে, মেশিন অন হয়ে গেছে।
বলছি কম্পিউটার থাকলে আবার অফ করে রাখতে হবে। লাইনটাকে একটুখানি দেখে নেবো।
হুম হুম
হ্যাঁ, শাটডাউন করে
আচ্ছা, এটা অন কর, মেন্স এমসিবি।
মেন্স না, মেন্স অন
হুম, মেন্স এমসিবিটা অন কর।
দাঁড়া,
আপনাদের জানিয়ে রাখি, আমাদের office address Domjur Begri Road, Garbagan football মাঠের কাছে, domjur, Howrah এবং Ekabbarpur, jujersah, Jagatballavpur, Howrah. আমাদের অফিসে আসার Google link ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন।
এটা তো ফেলা আছে।
আমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বিভিন্ন ব্র্যান্ডের সোলার সিস্টেম সাপ্লাই ও ইনস্টল করে থাকি।
এদিকে চলছে।
এই সেটআপটি আমরা একদিনেই বিকেল চারটের মধ্যে ইনস্টল করি। যেহেতু এখনও যথেষ্ট পরিমাণে সানলাইট রয়েছে, তাই solar panel থেকে পাওয়ার জেনারেশন শুরু হয়ে গেছে। তার পাশাপাশি battery চার্জিংও হচ্ছে।
একটা দুটো জ্বালানো যাবে।
ইলেকট্রিক পাওয়ার অন করার পরেও সেটআপটি এখন সম্পূর্ণভাবে সৌরশক্তির সাহায্যে চলছে এবং মেন্স পাওয়ারকে বাইপাস কন্ডিশনে রেখে দিয়েছে। আমরা সিস্টেমটিতে লোড টেস্ট করে নিয়েছি এবং সিস্টেমটি সাকসেসফুলি রান করছে। সোলার সিস্টেম সম্বন্ধে বিস্তারিত আরও জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপকামিং ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।